A few moments later.
Hello guys, welcome to my channel Raj Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে হ্যাঁ আমাদের বাংলাদেশটা কয়জনে চিনে আমি সেটাই আজকে তুলে ধরবো, আমার সাথে থাকো।
Yeah, Bangladesh.
Yes guys, বলতে পারলো অনেক ভালো লাগলো Bangladesh. Yes Bangladesh. হ্যাঁ, nice to meet you. Yes, nice to meet you. Okay, thank you. হ্যাঁ গাইস, এদার একটু ধরেন। What is name? দাদা Adam.
Adam. Yeah.
You? Ayani. Oh, yo, nice name. Huh? Nice name. Thank you. Huh? You blogger?
Yeah. No, you just record.
Oh, okay, thank you. Huh? Guys, অনেক ভালো লাগলো, এই ভাইরা বলতে পারলো, আর কি বলবো। Yes, Bangladesh. Guys, না guys, এই যে জিজ্ঞাসা করলাম বলতে পারলো কান্ট্রিটা, দেখি আর একদিন। Okay, nice to meet you. Hello.
How long do you have
What is this country name?
Yesterday. That's good. Wow. Okay. Which flight do you take?
You don't know.
Okay.
What is this country name?
Yeah.
What is this country name?
Bangladesh. Bangladesh.
Yes, Bangladesh.
Yeah.
Okay, thank you.
Sorry, my hand is very.
Nice to meet you.
Nice to meet
What is name?
you. Zai Singh. Yeah.
So what is name? Okay, thank you. Okay, nice to meet you.
<laughs>
Okay, nice to meet you. Okay, bye bye. দেখলেন কতজনকে জিজ্ঞাসা করলাম, তো ওরা অনেকেই বলতে পারছে, অনেকেই বলতে পারে নাই। তো একটাই খারাপ লাগে, আমাদের বাংলাদেশটাকে এখনো কম কম লোক চিনে। দেখবো আরো সামনে আর চিনে কিনা। ওকে,
সো ভিউয়ার্স, এই জায়গায় অনেক শব্দ হইতেছে, তার জন্য ওদের কথাগুলো দিতে পারলাম না। আর এতটাই শব্দ, মানে মিউজিক চলতেছে, যদি কথাগুলো দিই তাহলে হয়তো কপিরাইট খাবো, তা সেই ভয়ে দিলাম না। দেবো একটু দেখো,
জিজ্ঞাসা করলাম কান্ট্রিটা বলতে পারে নাই।
দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবে।
Okay, nice to meet you.
Guys, শুনতেই পেলে কীরকম শব্দ হইতেছে মিউজিকের শব্দগুলো।
হ্যাঁ, thank you. হ্যাঁ, nice to meet you. Guys, দুইজনকে জিজ্ঞাসা করলাম বাট বলতে পারলো না, ঠিক আছে। আর দেখবো আর কেউ পারে কিনা। আসো।
Guys, এটা জিজ্ঞাসা করলাম এই দেশের নাম, তো বলতে পারলো না।
তোমাদের বিনোদন দেওয়ার জন্য আজকে আসলাম। আর এই জায়গায় বক্স চালিয়ে ওরা পার্টি
হ্যাঁ, Yes, Bangladesh. Russia. Oh, nice country.
করতেছে। আজকে আইসা একটু ভালো লাগে না, কি বলবো। হ্যাঁ, আর মানে মজা পাইতেছি না, ওই মানে অনেক কথাবার্তা বলতেছে কিন্তু বক্স চলতেছে, কিন্তু ওই কথাগুলো তোমাদের দিতে পারতেছি না। হ্যাঁ, আর দেখতে থাকো ভিডিওটা, দেখে মজা করো আর আমার সাথেই থাকবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর এই ধরনের অনেক ধরনের নতুন নতুন ভিডিও আসতেছে।
No, no Africa. In Bangladesh. Yes, Bangladesh. Okay, nice to meet you. হ্যাঁ, আমাদের বাংলাদেশকে চিনেই না, কি বলবো, কষ্টের সঙ্গে জানাইতেছি। You don't know. In Bangladesh. Yes. Okay, nice to meet you.
Nice to meet you.
What is name?
Elvis. Elvis.
Oh, your nice name, huh? Yes.
As Presley, Elvis. Oh, yeah.
Elvis. আরে ভাই, নাম যে কঠিন, উচ্চারণই করতারি না। গাইস, কি বলবো, ভালো লাগলো। Your name? Nonna.
Yeah.
Yes. হ্যাঁ, okay, nice to meet you. Okay, thank you. হ্যাঁ, bye bye.
Bye.
Yes, Bangladesh. Yes. Okay, thank you. হ্যাঁ, nice to meet you.
This one, Bangladesh.
Yes, Bangladesh. Guys, জিজ্ঞাসা করলাম তো আমাদের দেশটাকে চিনলো, অনেক ভালো লাগলো আর বললো Bangladesh. তো okay, nice to meet you. Okay, nice to meet you. What is name? Linda. Oh, nice name. You? Oh, nice name. Your country?
I'm Malaysian.
Malaysia.
Yeah, I'm Malaysian.
Any country name? You don't know?